ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই পোলা মাইয়া জুয়ান বুড়া কিরু রুগে কাইছে দরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই পোলা মাইয়া জুয়ান বুড়া একই রুগে কাইছে আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই যে যাই বলুক বলুক না কেন গায়ে লাগে না আমরা কিন্তু চালাক জাতি মোটেও বই পাই না আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না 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 আদো বাংলা বলে কিছু জানে না বড় দেশ মানে করা মানতে পারে না একজনে একাদি কাইদি বাই ফে কাইদি নাম কত প্রকার্তা তারও জানা নাই জুয়ান মোর পুলা সাজে ফেসবুকে তে মাইয়া মাইয়ার আস পুলা হয়েছে ফেসবুক পাইয়া কি আজব জামানাতে আমরা পড়লাম বাই কোনটা ছেলে কোনটা মেয়ে সিনা উপায় নাই এই সুবিধা फेसबुक दी से यार क्यों दे बिना हम गो देसे हम गो देसे हम गो देसे फेसबुक से हम बोलो ना हम गो देसे फेसबुक से हम बोलो ना हम गो देसे फेसबुक का से हम बोलो ना हम गो देसे फेसबुक से हम बोलो ना যত প্রকার শত্রুরা সব বন্ধু সাইজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসা জয়লা মরে পড়ালেখা কর্মকাণ্ড সব কিছু বাদ দিয়া পিচি ফুলা চালায় ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি গুজগ্রা বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয় ফেসবুক এখন সংসদার হাইকোর্ট হইয়া গেছে বকলম সব বলদ গোলা বিচার পতি হয়েছে যখন তখন মন গোড়া রায় করে ঘোষণা আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না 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 লাইক কমেন্টের শেয়ারের দামটা অনেক বেশি যে যত লাইক পাইছে সে হয়তো তো সেলিব্রিটি কেউ ভাই আবার লাইক কমেন্টের বিকার তুলি নিয়া মাসের ছবি দিয়া কইব আমি লোকের মিয়া জুকার মিয়া ফলোয়ারে সুযোগ কইরা দিছে

আমরা দেশে ফেসবুক আছে আমরা বলত না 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 কালের কন্ট্রোল যুগান্তর তোর প্রথম আলো আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো ফেসবুকে আর সত্য মিথ্যা সকল খবর আছে হুদায় কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মনের মতো কইরা তারপর খবর প্রচার করি সত্য কিংবা মিথ্যা হোক তা আমার দেখার না আমি একজন সাংবাদিক তাই এটাই শান্ত না যদিও হাজার আমার লেখায় থাকে হাজার ভুল

ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ সবে না অল্প দেখো ভাই পোলা মাইয়া জুয়ান বুড়ায় কি রুগে কাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ সবে না অল্প দেখো ভাই